kolkata য় ভোট রয়েছে ১ জুন, আর তার আগে লক্ষ লক্ষ টাকা উদ্ধারের ঘটনা ঘটল kolkata য়। এপিসি রোডে ব্যাগ ভর্তি ১২ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে, দুজনকে গ্রেফতারও করেছে পুলিশ। ১২ লক্ষ টাকা উদ্ধার করলো নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড। ১২ লক্ষ টাকা সহ গ্রেফতার পোস্তা এবং হুগলির দুজন বাসিন্দা। kolkata য় ভোটের আগে ফের লক্ষ লক্ষ টাকা উদ্ধার করা হলো। এপিসি রোডে ব্যাগ ভর্তি ১২ লক্ষ টাকা উদ্ধার করা হলো। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। ১২ লক্ষ টাকা উদ্ধার করলো নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড এবং ১২ লক্ষ টাকা সহ গ্রেফতার করা হলো পোস্তা ও হুগলির দুই বাসিন্দাকে। দক্ষিণ ২৪ পরগনার ঢোলাহাটের গুরুদাসপুরে দুই বোনকে কুপিয়ে খুনের অভিযোগে ধৃত ভাইপো। খুনের ঘটনায় দুই মহিলার ভগ্নিপতিকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত সুব্রত প্রামাণিক এবং মনিরথ আরি গুরুদাসপুরেরই বাসিন্দা। দক্ষিণ ২৪ পরগনার ঢোলাহাটের গুরুদাসপুরে দুই বোনকে খুনের অভিযোগ। গৌতম মণ্ডল প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। গৌতম, ইতিমধ্যেই ভাইপো এবং দুই মহিলার ভগ্নিপতিকে গ্রেফতার করেছে পুলিশ। কি জানা যাচ্ছে, কি কারণে এই খুনের ঘটনা?
দেখো অমৃতা, গতকাল আমরা দেখলাম যে ঢোলাহাট থানার গুরুদাসপুরে দুই অবিবাহিতা বোনকে খুন করা হলো নৃশংসভাবে। এই খুনের পর পুলিশ তদন্তে যায়, ঢোলাহাট থানার পুলিশ, এবং তদন্তে গিয়ে ওদের বাড়ির মধ্যে থেকে একটি ট্রাঙ্ক পায় এবং সেই ট্রাঙ্ক থেকে বেশ কিছু জমির দলিল এবং নথি উদ্ধার করে এবং সেগুলো ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়েছিল। তখনই পুলিশ অনুমান করে যে এই খুনের পিছনে সম্পত্তিগত কোনো বিবাদ রয়েছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, এরপরে পুলিশ তদন্তে নেমে এই দুই মহিলার ভাইপো তাকে প্রথমে আটক করে এবং তারপর ছোট বোনের স্বামী সেই ভগ্নিপতিকে আটক করে। তারপর দুজনকে ঢোলাহাট থানায় নিয়ে আসা হয় এবং তারপর জেরা করা হয়। জেরায় একাধিক অসঙ্গতি লক্ষ্য করা হয়। তারপর রাতে এদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছিল, এই দুই অবিবাহিতা যে বোন ছিল, এদের 5 থেকে 7 বিঘা জমি ছিল। এই জমিটা চাপ দিচ্ছিল এই ভাইপো এবং এই ভগ্নিপতি এই জমিটা লিখিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল এই দুই বোনের উপরে। কিন্তু এই দুই বোন তাদের এই অবলম্বন বলতে ছিল, তারা যেহেতু দুজনেই অবিবাহিত, তাদের অবলম্বন ছিল এই জমিটুকু। সেই জমিতে চাষবাস করে যে সংসার চলতো, সেই সংসার চলতো এই জমির টাকাতে।
হ্যাঁ গৌতম,
কিন্তু এই জমিটার উপর লক্ষ্য করেছিল ভাইপো এবং ভগ্নিপতি। তারাই পরিকল্পনা করে প্রথমে ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করে এবং তারপর ধারালো অস্ত্র দিয়ে এদের কোপানো হয় বলে অভিযোগ। আজকে দুজনকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে এবং এদেরকে নিজেদের হেফাজতে নেবে পুলিশ, এবং আরো এর পেছনে আরো অন্য কেউ আছে কিনা সেটাও খতিয়ে দেখবে পুলিশ। অমৃতা।
ধন্যবাদ গৌতম।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।